Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। এই ঘর খালি করে আমরা এখন যাচ্ছি আমাদের নিজের ঘর হায়দ্রাবাদে। তো যাওয়ার পথে দেখো একটা ছোট্ট নদী। নদীটা ছোট হলেও স্রোত কিন্তু ভালোই রয়েছে। তো আমরা সকাল সকালই বেরিয়েছি যাতে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, আর সকাল সকাল বেরোলে ট্রাফিকটাও কম থাকবে। তো আমরা আজই হায়দ্রাবাদ যাব না, আজকের রাত্রিটা আমরা নিকির পাপার এক দাদা রয়েছে ঔরঙ্গাবাদে, তো রাত্রিটা সেখানে থেকে তারপর দিন মানে কালকে সকালে আমরা আবার হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দেব। তো এখানে একটা নদী, তো এবার বৃষ্টি সেরকম হয়নি বলে মানে জল খুব কম। এই নদীটা একটু চওড়া রয়েছে, যতগুলো নদী পেয়েছি সবই ছোট ছোট। আর এই রাস্তাটা খুব একটা ভালো নয়, মানে ভাঙা ভাঙা। তো নদী শেষ, এখন শুরু হলো জঙ্গল, আর কিছুক্ষণ পরেই শুরু হবে পাহাড়। ওই দূর থেকে দেখাও যাচ্ছে। তো ঔরঙ্গাবাদে যাওয়ার রাস্তাটা বেশিরভাগটাই পাহাড়ি রাস্তা, আর আমরা যাচ্ছি গুগল ম্যাপ দেখে। তো গুগল ম্যাপ আমাদের নিয়ে যাচ্ছে গ্রামের ভেতর দিয়ে, মানে হয়তো শর্টকাট হবে। রাস্তাগুলো খুব একটা চওড়া নয়, এই ছোট ছোট রাস্তা। তো রাস্তাটা খুব একটা ভালো নয়, কিছুটা ভালো, আবার কিছুটা যাওয়ার পর ভাঙা। তো চারপাশটা কিন্তু দেখতে খুবই সুন্দর। রাস্তাটা যেমনই হোক, চারপাশের পরিবেশটা এত সুন্দর। এই যে দেখো রাস্তাগুলো একদমই চাপা চাপা। এটা হলো একটা পাহাড়ি গ্রাম। আর এদিকে আমি আর নিকি এখন পেছনে বসেছি। নিকি একবার বমি করেছে, সেজন্য ওর সঙ্গে রয়েছি আমি, আর মা সামনে, মাও ঘুম ঘুম ভাব। আজকের ভিডিওটা আমি খুব একটা এডিট করতে পারিনি, আসলে এত সুন্দর সুন্দর সব পিকচার, কোনটা ছেড়ে কোনটা দেব বুঝতে পারিনি। তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো তোমরা দেখো। আর এত সবুজ, দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে।
প্রায় অনেকটা রাস্তা আমরা এসে গেছি। তো এখানে আমরা একটু নেমেছিলাম, আসলে গাড়িতে বসে বসে পাও ব্যথা হয়ে গেছে। আর এখানে দেখো পাহাড় একটা রয়েছে, কিন্তু খুব একটা উঁচু নয়। আর এখানে ওরা চাষ করেছে, বোধহয় ধান গাছ লাগিয়েছে। আর এখানে একটা নদী রয়েছে, খুবই ছোট নদী, মনে হচ্ছে পাহাড়ি নদী, কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। এই যে দেখো, খুব একটা জল নেই। এই যে, আর জলটাও কিন্তু খুব পরিষ্কার। আর এখানে একটা ব্রিজ রয়েছে, আমরা এখন ব্রিজের ওপর দাঁড়িয়ে রয়েছি। আর এদিকে সব চাষ করেছে, জায়গাটা কিন্তু বেশ সুন্দর। এই যে, তো আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। তো এখনকার রাস্তাটাও চাপা, এই পাহাড়ি গ্রাম এগুলো। তো এখন দুপুর 2টো 2:30 মতো বাজে। এইখানের রাস্তাটা দেখো একটু ভালো, কিন্তু কিছু দূর যাওয়ার পর রাস্তা আবার খারাপ। এই যে এই রাস্তাটাও বেশ ভালোই রয়েছে। আর এখানে একটা জিনিস দেখলাম, মানে একটা গ্রাম তো, সবার গাড়ি নেই, কিন্তু প্রত্যেকের বাইক রয়েছে, সবাই বাইক রাইড করছে। এই যে দেখো এখানে রাস্তাটা আবার খারাপ, তো এজন্য আমাদের পৌঁছতে অনেকটা দেরি হয়ে গেছে। এই যে দেখো কেউ স্কুটি কেউ বাইক নিয়ে যাতায়াত করে। এখানে আর একটা জিনিস, এখানে কোনো বাস দেখলাম না, এই ছোট ছোট ভ্যানগুলো রয়েছে। আর পাহাড়টা দেখো অনেকটাই সামনে চলে এসেছে। এই যে দেখো কত মানুষ, এগুলো সব মনে হচ্ছে লোকাল মানুষ।
আমরা বেশ অনেকটা উপরে উঠে এসেছি। আর যখন সমতল দিয়ে যাচ্ছে তখন কিছু মনে হচ্ছে না, কিন্তু যখন একটু উপরে উঠছি দেখছি কান বন্ধ হয়ে যাচ্ছে, যেমন প্লেনে উঠলে হয় ঠিক সেরকম। তো এখন প্রায় বিকেল হয়ে আসছে। এই জায়গাটা দেখো, এটাও ওই পাহাড় থেকে একটা ঝর্ণা নেমে এসেছে, তবে খুবই ছোট। এই যে এখন আমরা আবার উপরে উঠছি।
মেঘ নিচে পড়ে গেছে।
এই যে এখানেও একটা ঝর্ণা রয়েছে। ওই যে দেখো নিচে রাস্তাটা, সেটা দিয়ে ঘুরে আমরা এখন উপরে উঠছি। এই যে ওই যে নিচে ঘর বাড়িগুলো দেখছো, সেখান দিয়েই আমরা এতটা উপরে এসেছি।
ওই দিক দিয়ে যা।
তো আমরা প্রায় ঔরঙ্গাবাদ পৌঁছে গেছি, খুব একটা দেরি নেই। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব, আবার করব কাল সকাল থেকে। তো আমরা এক জায়গায় যাচ্ছি, যেখানে যাচ্ছি সেই বাড়িতে আমি এর আগে কখনো যাইনি, এমনকি সেই মানুষগুলোর সঙ্গেও আমার কোনোদিন দেখা হয়নি। তো সেখানে গিয়ে ভিডিও করাটা ভালো লাগবে না, সেজন্য আমি আবার আসছি কাল সকাল থেকে। তো হ্যালো ফ্রেন্ডস, এটা হলো তার পরের দিনের ভিডিও। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। তবে এখানের রাস্তাটা খুব একটা খারাপ নয়। আমরা যখন ঔরঙ্গাবাদে আসছি রাস্তাটাগুলো খুবই খারাপ ছিল, আর এই এখন ওই ঔরঙ্গাবাদ থেকে হায়দ্রাবাদ যাওয়ার রাস্তাটা বেশ ভালো। তো আমাদের খুব একটা টাইমও লাগেনি, তাড়াতাড়ি পৌঁছে গেছি, মানে সন্ধ্যের আগে আগে। কিন্তু সন্ধ্যের পর এই হায়দ্রাবাদ পৌঁছে, মানে আমাদের ঘরের একটু আগে থেকে এত ট্রাফিক ছিল যে ওখানেই আমাদের প্রায় 1.5-2 ঘন্টা টাইম চলে গেছে। তো এই যে দেখো রাস্তাটা বেশ ভালো, আর রাস্তা ভালো থাকলে বেশ তাড়াতাড়িও যাওয়া যায়।
তবে পাহাড় এখনও শেষ হয়নি, বেশ কিছুটা পাহাড় রয়েছে। তবে আমরা যে বাড়ি থেকে বেরিয়েছি তারপর থেকে একটুকু রোদ নেই, এই বৃষ্টি বৃষ্টি রয়েছে। তবে খুব একটা জোরে বৃষ্টি হয়নি, ওই গুড়ি গুড়ি পড়ছে।
हाँ, वो भी कर सकते हैं, उसमें से रास्ता बिल्कुल अच्छा रहेगा।
এতক্ষণ তো সব ছোট ছোট নদী ছিল, আর এটা কিন্তু একটা বেশ ভালোই বড় নদীটা, কী নাম জানি না।
अभी आप सीधा गए तो क्या होता है, लिंगमपल्ली से ट्रैफिक चालू है।
এই যে এখনও কিন্তু পাহাড় চলছে, দেখো দুপাশে পাহাড় আর মাঝখানে রাস্তা, খুবই সুন্দর। এই যে এখানে একটা ঝর্ণা রয়েছে, মানে বৃষ্টির জলগুলো পড়ছে। আর এখানে দেখো দূরে ওটা একটা ফোর্ট, তবে এখানে মানুষ আসে কিনা জানি না, চারিদিকটাই জঙ্গলে ভর্তি। তবে ফোর্টটা কিন্তু বেশ বড়, মানে অনেকটা এরিয়া নিয়ে ফোর্টটা। তো এই যে আমরা হায়দ্রাবাদ ঢুকে গেছি, আর এখন প্রায় সন্ধে হব হব করছে। তো এখান পর্যন্ত বেশ ভালোই ছিল, আর একটু আগে থেকে একদম ট্রাফিক। রাস্তাটা ফাঁকা থাকলে আমরা সন্ধ্যের মধ্যেই পৌঁছে যেতাম, তবে যাই হোক পৌঁছতে পৌঁছতে 7:30 মতো বেজেছিল।
হুম, মাঝখানে।
আর এগুলো হচ্ছে দেখো তো হায়দ্রাবাদের মল, বেশ অনেক মল রয়েছে এখানে। আর গ্লাসে বৃষ্টির জল পড়াতে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। এখানে বেশ অনেক মল রয়েছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপর রয়েছে সব হায়দ্রাবাদের ভিডিও, তো তোমরা প্লিজ দেখো আর তোমরা আমার পাশে থেকো। টাটা।